দুই হাজার চব্বিশ সালে কি পরিমাণ নুলস্তা উঠতেছে এবং vfs গ্লোবালে বাংলাদেশে নুলস্তা জমা দিলে নাকি ভিসা পাবেন না, কতটুকু সত্য? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর বেশ কিছু ভাই দেখলাম যে প্রশ্ন করছেন আমার গ্রুপ এবং আমাকে পার্সোনালি যে ভাই এখন নাকি vfs গ্লোবালে জমা দিলাম না ভিসা পাবো না, নুলস্তা সেদিনকে মানববন্ধন হয়েছে, এই জন্য নাকি vfs global অনেক খেপা, এটা কতটুকু সত্য? এবং দুই হাজার চব্বিশ সালে কি পরিমাণ নুলস্তা এখন উঠতেছে এবং নয়টার পরে যারা জমা করছেন তাদের উঠার কতটুকু সম্ভাবনা আছে এবং কোন শহর থেকে এখন বর্তমানে বেশি নুলস্তা উঠতেছে, এটি আপনারা জানতে চাচ্ছেন, তাহলে এই টপিক নিয়ে আলোচনা করব। আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা যেন অনেকটা বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অনেকে যেন জানতে পারে, অনেকের উপকৃত হবে। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে ভাইরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমত বলবো যে এখন vfs গ্লোবালে আপনারা যদি নুলস্তা জমা দেন ভিসা পাবেন কিনা, এটা কতটুকু যুক্তিকর? আমি বলবো যে আপনারা এটা কোথায় পাইছেন এবং ইটালি কোন ওয়েবসাইটে এবং কোন পত্রিকায় লিখছে যে এখন vfs গ্লোবালে আপনারা জমা দিলে নুলস্তা পাবেন না, এই ইনফরমেশনটা যদি আপনার কারো থেকে পেয়ে থাকেন বা যদি কোনো পত্রিকায় বা যদি কোনো জায়গায় পেয়ে থাকেন, আমি বলবো যেটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। vfs global ভিসা দিবে কি না দিবে এটা তারা সম্পূর্ণ ওয়েবসাইটে লিখে রাখবে, তাদের ওয়েবসাইটে তারা জানিয়ে দেবে। আর যেহেতু আপনার ইটালিতে তারা ডিগ্রি তো ফ্লুসি আপনারা সবাই জানেন যেটা প্রতি বছর তারা দিয়ে থাকে, এটা উঠছে, নুলস্তা উঠছে, আপনার একটা মালিক আপনাকে স্পন্সর করছে, এখন আপনি কি কারণে যেতে পারবেন না বলেন? যদি সম্পূর্ণ রিয়েল ডকুমেন্ট হয়ে থাকে আপনার মালিকের, যদি আপনার নুলস্তা যদি সঠিক হয়ে থাকে, আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন। হয়তো কিছুদিন আগে হয় না, তা নয় কিছুদিন পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। কিন্তু আপনাকে যারা বলছে যে এখন মানববন্ধন হয়েছে, তার একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, এখন জমা দিলে ভিসা পাবেন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। যদি আপনার রিয়েল মালিক হয়ে থাকে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। নুলস্তাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকতে হবে। অনেকে আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু ইউজ পরিমাণ ফেক জমা দিয়েছিল নুলস্তা, এই কারণে কিন্তু তারা এখন নুলস্তাগুলো একটু দেরিতে দেরিতে দিচ্ছে। আট মাস, নয় মাস, দশ মাস হয়ে গেছে। সবার একটাই প্রশ্ন, এক বছর হয়ে গেছে আমাদের পাসপোর্টটা কেন দিচ্ছেন, আমরা কেন আমাদের ভিসা কেন দিচ্ছেন না, এতদিন না এতদিনে না দেওয়ার কারণটা কি? আপনারা তো জাল দিয়ে রাখছেন, ফেক ডকুমেন্ট দিয়ে রাখছেন নুলস্তা। বিশ হাজার নুলস্তা তারা দিচ্ছে ইটালিতে, এই ইটালিরা এই ইটালির থেকে, কিন্তু আপনারা vfs গ্লোবালে পঞ্চাশ হাজার ষাট হাজার নুলস্তা জমা করছেন না, কোথা থেকে পাইছেন বলেন? আপনারা নিজেরাই তো নিজেদের ধোকাবাজি প্রতারণা করছেন। ইটালিরা তো ভাই ধোকাবাজি প্রতারণা সব তারা বুঝে না, তারা তো রিয়েলভাবে ডকুমেন্ট সঠিকভাবে তারা আপনাকে দিছে। এখন বাঙালি কী করছে, তার নুলস্তা উঠছে একটা, কিন্তু উনি আর পাঁচজনকে পাঁচজন থেকে টাকা নিছে, পাঁচটা নুলস্তা বানাই দিয়ে দিছে, vfs গ্লোবালে জমা দিয়ে দিছে। এখন তো তাদের এগুলো তো একটু যাচাই বাছাই করতে হবে, এবং তারা এখন এটা এটার কারণে বাংলাদেশিদেরকে তারা একটু এখন ডাউট মনে করতেছে, মনে হয় যে তারা আমাদের এখন ভালোটা দিল, তারা এখন মনে করতেছে ফেক। আর এখন তেমনটা সমস্যা হবে না, কারণ আপনারা জানেন যে এখন তাদের vfs global থেকে কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট সিস্টেম কিন্তু অনেক আপডেট করছে। এখন আপনার নুলস্তা ওখানে নিলেই আপনি বুঝতে পারবেন যে এটা সঠিক না ফেক। তারা ওখানে নাম্বার আছে, নাম্বার দিয়ে সার্চ করলে বুঝতে পারবে যে এটা রিয়েল নুলস্তা এবং ফেক নুলস্তা।
তাহলে ইনশাল্লাহ আপনারা হয়তো বুঝতে পারছেন যে যদি আপনার সঠিক নুলস্তা হয়ে থাকে, যদি vfs global জমা করতে পারেন ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, এখন দুই হাজার চব্বিশ সালে কী পরিমাণ নুলস্তা উঠতেছে? আমি বলবো যে এখন দুই হাজার চব্বিশ সালের অল্প কিছু নুলস্তা উঠতেছে, একটা যে ঢালা আকারে তা না, ঢালা আকারে উঠবে খুব শীঘ্র, হয়তো আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে দেখে গেছে যে আপনার মে মাসের পনেরো তারিখের পর থেকে টুকটাক টুকটাক ইনশাল্লাহ ঢালা আকারে উঠবে। ঢালা আকারে আপনারা শুনতে পারবেন যে নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে ইটালির। আর তিনটা ক্যাটাগরি হয়তো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে, যদি স্পন্সার ডোমেস্টিক যদি না উঠে ইনশাল্লাহ আপনার এগ্রিকালচার ঢালা আকারে উঠবে, এটা কনফার্ম। কারণ এখনই দেখা গেছে টুকটাক মোটামুটি অনেক শহর থেকে কিন্তু উঠতেছে। দেখা গেছে আপনারা পালেরমো শহর থেকে উঠছে, লাতিনা শহর থেকে উঠছে, কাসেত্তা শহর থেকে উঠছে, নেপোলি শহর থেকে সেদিনকে দুইটা ভাই পাইছে, অল্প কিছু লোক পাইছে, কিন্তু তারপরে যে এখন ঢালা আকারে উঠতেছে তা না, এখন অল্প অল্প কিছু নুলস্তা উঠতেছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। কিন্তু ঢালা আকারে উঠবে ইনশাল্লাহ খুব শীঘ্রই উঠবে, এই মে মাসের পনেরো তারিখের পর থেকে ইনশাল্লাহ খুব ঢালা আকারে আপনারা দেখতে পারবেন যে নুলস্তা উঠতেছে। আর একটা বিষয় দিয়ে যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমারটা তো নয়টা দশ মিনিটে পনেরো মিনিটে জমা পড়ছে, আমার নুলস্তাগুলো উঠবে কিনা। দেখেন, এটা প্রথমে আমি বলবো যে এটা আগে দেখতে হবে যে আপনি কোন কোটার ভিতরে আছেন, আপনি কোন শহর থেকে জমা করছেন এবং ওই শহরে কী পরিমাণ তারা কোটা দিছে। এখন আমি একটা কথা বলি, মনে করেন যে আপনি একটা লাতিনা শহর থেকে জমা করছেন এগ্রিকালচারে, এখন মনে করেন যে লাতিনা শহরে আপনার এগ্রিকালচার কোঠায় দিছে তারা মনে করেন যে পাঁচশো, এখন ওই শহরে আবেদনই করছে মনে করেন যে তিনশো জন লোক। এখন কি হবে বলেন? দেখা গেছে যদি এই তিনশো জন লোকের যদি ঠিক মতো যদি ডকুমেন্ট ঠিক থাকে, টাইমটা তেমন কোনো ফ্যাট না, আপনার নুলস্তাগুলো উঠে যাবে। যদি দেখা গেছে যে পাঁচটা নয়টা চার মিনিট পাঁচ মিনিটের ভিতরে যদি জমা না পড়ে, যদি নয়টা দশ মিনিটে, যদি নয়টা আর তিরিশ মিনিটে যদি জমা হয়ে থাকে, তাও আপনার নুলস্তা উঠবে। কারণ আপনার ওই শহরে কোঠা ছিল পাঁচশো, জমা করছে মাত্র তিনশো, তিনশো জনই আপনারা পেয়ে যাবেন। এটা হলো সবচেয়ে বড় বিষয়। এখন আপনি দেখতে হবে যে আপনি কোন শহর থেকে জমা করছেন এবং ওই শহরে কি পরিমাণ কোটা ছিল, এখন আপনি কোটার ভিতরে আছেন কিনা এবং ওই শহরে আপনার প্রথম পাঁচ মিনিটে কি পরিমাণ জমা পড়ছে, আগে এটা দেখতে হবে। তাহলে হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন যে নয়টা তিরিশ মিনিটে জমা পড়ছে এখন পাবেন কিনা, বা নয়টা এক মিনিটে জমা পড়ছে আপনি পাবেন কিনা। আগে দেখতে হবে যে আপনি কোঠার ভিতরে আছেন কিনা এবং কোন শহরে কোন কোঠা থেকে আপনি জমা করছেন, এটাকে দেখতে হবে। তখনই বুঝতে পারবেন যে যদি এখানে কোঠা দিয়ে থাকে এক হাজার, কী পরিমাণ জমা পড়ছে এবং কয়টা বাজে জমা করছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার নুলস্তাটা ওঠার সম্ভাবনা কতটুকু আছে কতটুকু নাই। আর আপনাদের যদি এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সাথে সাথে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আমি সবাইকে কিন্তু মোটামুটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারপর দেখি যে অনেকে একটা প্রশ্ন বারবারই করেন, আমি কিন্তু একবার বলে দিচ্ছি, তারপরে এই একই প্রশ্ন বারবার করেন, এটা ভাই খুবই বিরক্ত লাগে। যেটা একবার বলছে আপনার একটা কমেন্টস দেখলে বুঝতে পারেন যে এটা কি বলছে ওখানে। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা দেখি যে অনেকে আমার গ্রুপে আপনাদের ই পাঠাচ্ছেন, আপনাদের নুলস্তা পাঠানো অনেকেই, এবং আপনাদের দেখতেছি যে রিসিভ তো আমাকে পাঠাচ্ছেন বা এটা চেক করেন, আমি এগুলো চেক করি না, কিন্তু আমি আপনাদেরকে আগেই বলছি আমি কারো কাছ থেকে টাকা নিয়ে কোনো কাজ করি না, আমি টাকা নেও না এবং টাকা নিয়ে কোনো কাজ করি না, এগুলো আমাকে পাঠাবেন না, এগুলো আমি চেক করি না। আর আরেকটা প্রশ্ন হলো যে অনেকে লিখছেন যে ভাই স্পিড আইডি দিয়ে কি আমি আমারটা নিজেরটা চেক করতে পারবো?
আমি বলবো যে আপনি স্পিড আইডি পাবেন কোথায়? আপনি কি নিজে জমা করছেন? আপনার আই যে আপনার যে রিসিভ উনি যে চেক করতে পারবে আপনার নুলস্তা কী কন্ডিশন, যে স্পিড আইডি দিয়ে ইটালিয়ান যে মালিকের মাধ্যমে জমা করছেন ওই ব্যক্তির ওই স্পিড আইডি দিয়ে জমা করতে চেক করতে হবে। এটা তো এমন না যে আপনি একটা জিমেল ইমেল খুললেন আপনার আইডি দিয়ে আপনি চেক করতে পারবেন, তা না। এটা তো আপনার আইডি থেকে আপনার জমা করেন নাই, এটা যে স্পিড আইডির মাধ্যমে জমা হয়েছে, ক্লিক হয়েছে, ঠিক ওই আইডি দিয়ে এটা চেক করলেই বুঝতে পারবে যে এটা কী কন্ডিশন আছে এবং কী পরিস্থিতি আছে। এটা যে কেউ চাইলে ভাই পারবে না। এটা হয়তো আপনারা অনেকে এটা ভুল বুঝেন, কিন্তু এটা তা না। এটা যে মালিক আবেদন করছে যার স্পিড আইডি আইডি দিয়ে ঠিক ওই মালিক এটা দেখতে পারবে যে কী কন্ডিশন এবং কী পরিস্থিতি। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত ছিল। আপনারা তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।